হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আগামীকাল সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো মানেই বক্স কম্পিটিশান, বক্স বাজানো সমস্ত কিছু থাকে। কিন্তু এই বছর অনেক ডাউনে পড়ে গেছে, কারণ সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো বক্স কম্পিটিশানের কথা তো দূরে থাক, এমনি বসিয়ে বক্স বাজাতেও দিচ্ছে না পুলিশ। তো সমস্ত জায়গায় একদমই বন্ধ করে দিচ্ছে। তো আমি গিয়েছিলাম প্রথমে প্রিন্স মিউজিকের কাছে। তো প্রিন্স মিউজিকের ভিডিও তোমরা সকালে ইউটিউবে পেয়ে গেছো, তা সত্ত্বেও আমি ভিডিও করে নিয়ে এসেছি রাত্রের ভিডিও। প্রিন্স মিউজিকের ভিডিও আমি আজকে বা কালকের মধ্যেই দিয়ে দেবো তোমাদেরকে। তো এখন তোমাদের সামনে যে দৈত্য আকারে সেটআপটি দাঁড়িয়ে আছে, তো এটা হচ্ছে জননী সাউন্ড বিরুলিয়া থেকে। কিছুক্ষণ আগে পর্যন্ত খুব ভালো বাজছিল, কারণ হেঁড়িয়া থেকে পুরো স্পষ্টভাবে আওয়াজ শোনা যাচ্ছিল। কিন্তু বন্ধুরা, এখানে হয়েছে একটা মিস্টেক, কারণ এখানে পুলিশ এসেছিলো, বন্ধ করেছে, সেটা ঠিক আছে, কিন্তু এর আগে যখন একদম প্রথমে শুরু করেছিল, তো সেখানে মিটের তিনটা স্পিকার একদম পুড়ে গেছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখতে পাচ্ছ এই যে পিঞ্জা অডিও মিটের স্পিকার লাগানো ছিল, তো স্পিকারগুলো ভিডিও করতে দিচ্ছিল না, তাও ভিডিও করেছি তোমাদের জন্য। তো এখানে পিঞ্জা অডিও বারোশো ওয়াট, একদমই শুরুতে পুরো স্পিকারগুলো পুড়ে গেছে, কারণ এসে আমি জানতে পাই অনেককে জিজ্ঞাসা করে। তো ডিজিও বন্ধ আছে এখন, বক্স বাজছে খুব স্লো হবে। তো এটা একদমই নর্মাল গান, তো ওই গানটা তোমাদের ব্যাকগ্রাউন্ডে দিলে তো কপিরাইট ক্লেম চলে আসবে, তো তার জন্য গানটা দিলাম না। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই দেখতে পাচ্ছ সমস্ত সিএ টোয়েন্টি বন্ধ আছে, শুধুমাত্র মাইকে বাজছে। তো এখনও স্পিকার পরানো হয়নি, স্পিকার পরানো হয়ে যাবে। তো আজকে রাতের মধ্যে হয়তো চালু করতে পারে, অথবা কাল সকালে তো বাজবে পুরো কনফার্ম, কারণ কাল সকালে সরস্বতী পুজো। তো তোমরা যারা যারা ভিডিও করতে চাও তারা তারা আসতে পারো। তো এটা হেঁড়িয়া থেকে নাজির বাজার যাওয়ার পথে পড়বে। তো চলো দেখে নেওয়া যাক কেমন ফিটিং করছে। তো দেখতেই পাচ্ছ।
একটু আলো করে ড্যান্স করবো বেশ।
মাইক
ডিজি ডিজি ও বক্স পুড়িছে বলে কোনো ভিডিও চালু হলো।
তুই বলে একটু উঠে গেছি।
আমি করছি চুমুক যদি।
ভিডিও ছাড়বো।
कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ।
D J Amrit Mixing, D J Indrajit.
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। आशिक हूँ मैं। कातिल भी।